ভাইয়া এক কাপ চা দিন তো মালাই দিয়ে।
নাই, দুধ শেষ,
আচ্ছা তাহলে এক কাজ করুন, এক বোতল পানি দিন।
পানিও নাই।
আশ্চর্য, আপনার দোকানে আছেটা কি বলুন তো? এক কাজ করুন তাহলে একটা সিগারেট দিন। কি ওখানে?
আরে সামনে দোকান আছে, ওই জায়গা থেকে নিয়ে নেন।
আপনার দোকানে কি সিগারেটও নেই?
না নাই।
সারাদিন শুধু শুয়ে বসে থাকবে, কোনো কাজের কাজ কিচ্ছু করবে না। অ্যাটলিস্ট কাস্টমার আসলে তাকে জিনিসপত্রগুলো একটু বুঝিয়ে তো দিতে হয় নাকি?
কি ম্যাডাম আপনি কি শুরু করছেন? আপনি যা চাইতেছেন এটি তো আমার কাছে নাই। আপনার তো সিগারেট লাগবে নাকি? আপনি তো সিগারেট খাইবেন। আপনি এক কাম করেন, আমার কাছ থেকে আপনি সিগারেট লয়ে
আমি সিগারেট খাই না।
খান না, বুঝতে পারছি, একবার তো ট্রাই করবেন।
এটা কি রসমালাই যে আমি ট্রাই করে দেখবো? সারাদিন শুধু শুয়ে বসে থাকবে, কোনো কাজ কাম কিছুই করবে না, আর শুধু শুধু সরকারকে গালি দেবে।
আচ্ছা আমি যদি আপনার দরকার মতো জিনিস দেই,